এই পৃথিবীতে কেউ জানে না, এই পৃথিবীতে কেউ বলতেও পারবে না। এই পৃথিবীতে কেউ বুঝলেও সেটা কাউকে বুঝতে দেবে না যে তুমি কি কি করে দেখাতে পারো এই পৃথিবীকে। সবাই চাইবে তোমার প্রতিভাকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ অর্জন করতে। এই পৃথিবীতে কেউ চায় না তার থেকে তুমি ভালো কিছু করো। এই পৃথিবীতে কেউ চায় না তুমি তার থেকে ভালো কিছু করো। কেউ না, কেউ চায় না। এটাই হচ্ছে পৃথিবী বন্ধু, এটাই পৃথিবী। যখন তুমি একটা নতুন কিছু, একটু সবার থেকে আলাদা কিছু করতে শুরু করবে, তখন তোমার পাশে কেউ থাকবে না, তোমার পাশে কেউ থাকবে না। সবাই তোমার সামনে এসে তোমাকে অনুৎসাহিত করবে আর আড়ালে গিয়ে আফসোস করবে, কেন এই কাজটি আমি সবার আগে করে দেখাতে পারলাম না। বন্ধু, এটাই হচ্ছে পৃথিবী। এই পৃথিবীতে কেউ তোমার মূল্যায়ন করবে না, তোমার মূল্যায়ন তোমাকেই করতে হবে। বন্ধু, এই পৃথিবীতে আমি একটা মানুষকে চিনি, আর সেই মানুষটা ছাড়া তোমাকে কেউ বলে দিতে পারবে না যে তুমি এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মুখে আঙ্গুল দেখিয়ে কি কি করে দেখাতে পারবে। তুমি কি জানো সেই মানুষটা কে? সেই মানুষটা হচ্ছে তুমি নিজেই। কারণ শুধু তুমি জানো তোমার মাঝে কি আছে। তুমি জানো তুমি কি কি করে দেখাতে পারবে। তুমি জানো তুমি কি করতে পারবে আর কি করতে পারবে না। শুধু তুমি জানো তোমার ফেলে আসা ভুলগুলোর কথা। তাহলে তুমি কি করে ভাবলে অন্য কেউ এসে তোমায় বলে দিবে তোমার মাঝে এটা করার ক্ষমতা আছে, তুমি এটা করতে পারবে, তুমি ওটা করতে পারবে না, তুমি সেটা করতে পারবে না, তুমি কোনো কাজ করে সফল হতে পারবে না? কিন্তু কেন কেন অন্য কারো কাছে শুনতে হবে তুমি কোনটা পারবে আর কোনটা পারবে না? তুমি তো জানো তুমি কে, তুমি তো জানো তোমার ভুলগুলো কোথায়, তুমি তো এটাও জানো ভুলগুলো থেকে তোমাকে কিভাবে দূরে থাকতে হবে।
তাহলে কেন তুমি অন্য কারো কাছে নিজের ভবিষ্যৎ পরিমাপ করে নিজেকে হতাশাগ্রস্ত করেই যাচ্ছ? বন্ধু, আমার কাছে দুই শব্দের একটা মন্ত্র আছে। জীবনে যতবার খারাপ সময় আসবে, এই মন্ত্রটা ঠিক ততবার পড়বে। যতবার হেরে যাবার ভয় তোমায় ঘিরে ধরবে, ঠিক ততবার তুমি এই মন্ত্রটা পড়বে। আর এই দুই শব্দের মন্ত্রটা হচ্ছে, আমি পারব, আমি পারব। যতবার তোমার নিজের মনে এই প্রশ্নটা ঘুরবে যে আমি কি পারবো, ঠিক ততবার তোমাকে এই উত্তরটি দিতে হবে, আমি পারবো, আমি কেন পারবো না, আমি পারবো, আমি কেন পারবো না। তুমি তো জানো তুমি কোন কাজটা সবথেকে ভালোভাবে করতে পারবে। এমন কোন কাজ আছে যা তোমার মতো করে আর কেউ করতে পারবে না? বন্ধু, এই পৃথিবীতে কেউ বলতে পারবে না তুমি কি আর কি কি করে দেখাতে পারবে। তোমার ব্যাপারে তোমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না, কেউ না, শুধু তুমি ছাড়া, শুধু তুমি ছাড়া। আমি জানি তুমি পারবে। শুধু একটি কথা, আমি পারব, আমি পারব। জীবনের সবথেকে খারাপ সময় কোনটা জানেন? যখন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই থাকবে, কিন্তু তবুও নিজেকে একা মনে হতে শুরু করবে। যখন আপনার সবথেকে কাছের মানুষটার হঠাৎ করেই ব্যবহার বদলে যাবে। যখন কেউ আপনাকে অনেক স্বপ্ন দেখাতে শিখিয়ে সেই মানুষটাই আপনার স্বপ্নগুলো ভেঙে দেবে। যখন বুঝতে পারবেন আপনার সবথেকে কাছের মানুষটা কোনো কিছুর লোভে পড়ে আপনার সাথে এতদিন সম্পর্ক রক্ষা করেছে। হ্যাঁ, যে মানুষটার জন্য আপনি পৃথিবীর সব সম্পদ ছেড়ে দিতে পারেন, সেই মানুষটাই যখন সামান্য কিছু টাকার লোভে পড়ে আপনার সাথে দূরত্ব মেপে চলবে। হ্যাঁ, একাকিত্ব অনেক ভয়ঙ্কর একটি জিনিস। তিলে তিলে মানুষের বেঁচে থাকার সব ইচ্ছেকে ধ্বংস করে ফেলে। তাই কখনো যদি বন্ধু বানাতে হয়, এমন কাউকে বন্ধু বানাবেন না যার কারণে আপনার বন্ধুত্বের উপরেই বিশ্বাস নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কাউকে ভালোবাসার আগে অবশ্যই যাচাই করে নিন মানুষটা আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা। কখনো কারো রূপ দেখে ভালোবাসতে যাবেন না, কারণ রূপ দুদিনের জিনিস ভাই, রূপ হারিয়েই যায়, কিন্তু চারিত্রিক সৌন্দর্য হারায় না। কখনো খারাপ সময় আসলে হতাশ হয়ে যাবেন না, কারণ খারাপ সময় আসলে আপনি আপনার আশেপাশের মানুষগুলোর রূপ চিনতে পারবেন। এই খারাপ সময় যারা আপনার পাশে থাকবে, বুঝে নেবেন এই মানুষগুলোই আপনার মুখে হাসি ফোটানোর জন্য সব কিছু করতে পারবে। মানুষ চেনার উপায় কি জানেন? একটি মানুষ স্বভাব এবং চারিত্রিক দিক থেকে যে রকমের হয়, প্রথম দেখায় সে আপনাকেও সেরকম ভাববে। কখনো সব মানুষকে নিজের পুরোটা বিশ্বাস দিয়ে দেবেন না, কারণ বিশ্বাস তারাই ভাঙে যাদের সবথেকে বেশি বিশ্বাস করা হয়। আর কারো কথায় ততটাই কষ্ট হয় যতটা তাকে ভালোবাসা হয়। পৃথিবীর সবথেকে বড় মিথ্যে কথাটি হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, কারণ কেউ আপনাকে খুশি করানোর জন্য আপনার জীবনে আসবে না, বরং আপনাকে পেয়ে নিজে খুশি হওয়ার জন্য আপনার জীবনে আসবে। কে খোঁজ রাখলো আর নাই বা রাখলো, নিজের খোঁজ নিজেকেই নিতে হয়। তাই দিনে অন্তত কিছুটা সময় নিজের সাথে কথা বলুন, কারণ কেউ আপনার জীবন বদলাতে আসবে না, আপনার জীবন আপনাকেই বদলাতে হবে। হ্যাঁ, আপনার জীবন আপনাকেই বদলাতে হবে। অন্যের দেখানো স্বপ্ন নয়, নিজেকে নিয়ে নিজের স্বপ্ন দেখুন, কারণ আপনার থেকে আপনাকে ভালোভাবে কেউ চেনে না। আর আপনার মূল্য আপনার আগে কেউ বুঝে গেলে আপনাকে সে সামনে এগিয়ে যেতে দেবে না। একটি বিষয় জানেন কি, এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য জীবন কখনো থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। তাই যেটা ছিল না সেটা না পাওয়াই থাক। সব পেয়ে গেলে জীবনটাও কেমন যেন একঘেয়েমি হয়ে যায়।
মনে রেখো, সকল কষ্টই ক্ষণস্থায়ী। রাতের ঘুটঘুটে আধারকে কাটিয়ে যেভাবে দিনের আলো দেখার জন্য কিছুটা সময় অপেক্ষা করতে হয়, ঠিক তেমনিভাবে জীবনে খারাপ সময় চলে এলে একটু ধৈর্য ধারণ করেই দেখো, ভালো সময় আসবেই। হ্যাঁ, একটু ধৈর্য ধারণ করেই দেখো, ভালো সময় আসবেই। ভালো সময় আসবে বলেই খারাপ সময় আসে, কারণ যে মানুষ খারাপ সময় দেখে না, সে মানুষ ভালো সময়ের আনন্দ উপভোগ করতে পারে না। হ্যাঁ, যে মানুষ খারাপ সময় দেখে না, সে মানুষ ভালো সময় আসার পর ভালো সময়ের আনন্দটা উপভোগ করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।